তালের লুচি কত সুন্দর ফুলছে দেখুন। মালপোয়াগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। ঢেঁড়স, ডাল। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল থালি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। জন্মাষ্টমী স্পেশাল থালি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এতগুলো আমি নিয়ে বসেছি, এবার রান্না করতে করতে আপনাদের সব বলে দেবো। প্রথমে আমি লুচিটা ভাজবো। লুচিটা মেখে আমি রেখে দিয়েছি। এবার লেচি কেটে নেব, একটু মাখিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি, এবার আমি বেলে নেব। লুচিগুলো আমি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, লুচিগুলো ভেজে নেব। তালের লুচি কত সুন্দর ফুলছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব লুচিগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার আমি তালের মালপোয়ার ব্যাটার করে নিয়েছি, এবার ভেজে নেব। মালপোয়াগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। মালপোয়াগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমি কুমড়ো ফুল নিয়েছি, কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। ব্যাটার তৈরি করে নিয়েছি বেসন দিয়ে। কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কুমড়ো ফুলের বড়াগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি লবণ মিশিয়ে নেব। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলো আমি লবণ মিশিয়ে নিয়েছি, ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি ঢেঁড়সগুলো ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের ওপর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি। এবার আমি শাকগুলো ভেজে নেব। এই শাকের মধ্যে 5 রকম শাক আছে, আমি একসাথে কেটে নিয়েছি। শাকগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো তেজপাতা। এবার আমি ডালটা রান্না করে নেব। কিছুটা নারকেল নিয়েছি, নারকেল কুড়ো দিয়ে দেব। ভালো করে ভেজে নেব।
নারকেল আমি ভালো করে ভেজে নিয়েছি। ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। নারকেলের সাথে ডালটা আমি ভেজে নেব। নারকেলের সাথে ডাল দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দেব। ডাল হয়ে গেছে। লবণ আর চিনি দিয়ে আমি ভালো করে ডাল শুকনো করে নিয়েছি। হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি চাটনিটা রান্না করে নেব। তেল দেব, সরিষা নিয়েছি, দিয়ে দেব। এবার টমেটোগুলো দিয়ে দেব, লবণ দেব। এবার আমি ঢাকা দেব। লবণ দিয়ে আমি ঢাকা দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাতাসা দেব। বাতাসা দিয়েছি আমি, বাতাসা গুলে গেছে। এবার একটু লেবুর রস দেব, পাতি লেবুর রস দিলে টেস্টটা দুর্দান্ত হয়। কিছু কিশমিশ নিয়েছি, দিয়ে দেব। টমেটোর চাটনি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। চাটনিটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি তালের ক্ষীরটা রান্না করে নেব। তালের পিউরিটা দিয়ে দিলাম, অল্প এক চিমটি লবণ দেব, বাতাসাগুলো দিয়ে দেব। এক বাটি দুধ নিয়েছি, দিয়ে দেব। পুরনো নারকেল নিয়েছি, দিয়ে দেব।
ক্ষীরটা রান্না করা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, জন্মাষ্টমীর স্পেশাল থালি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। কি কি রান্না করেছি আজ আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাক ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়োর ফুলের বড়া, তালের ফুলকো লুচি, তালের মালপোয়া, তালের বড়া, সোনামুখের ডাল, তালের ক্ষীর আর টমেটোর চাটনি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।